বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, সর্বশ্রেষ্ঠ আমল হলো আল্লাহ তাআলার জন্য কাউকে মহব্বত করা এবং আল্লাহ তাআলার জন্য কাউকে দুশমনি হিসেবে ভাবা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rozi Simple Lifestyle Vlogs. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নতুন একটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। ইনশাল্লাহ ভালো লাগবে। সকালবেলা থেকে ব্লগটা শুরু করে দিয়েছি। এখানে 2-3 দিনের ব্লগ একসাথে শেয়ার করছি, কারণ আজকে 3 দিনের মতো ব্লগ ছাড়তে পারিনি। কারণ হচ্ছে ব্যস্ততার কারণ ছিল। আবার গতকালকে যাই ছাড়বো, তো শবে বরাতের জন্য অনেক ব্যস্ত ছিলাম, রোজা ছিলাম, এই জন্য আর ভালো লাগেনি, তাই ছাড়িনি। তো এই যে মাঘী পূর্ণিমা গেল আমাদের, তো ওই দিনের ভিডিওটা এটা ছিল। তো একদিন ছুটি পেলে আসলে অনেক কাজ করতে পারি। তো আমার কিচেনের পাশে যে অংশটুকু আছে ওইটুকু আবার একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি। তো টিস্যু হোল্ডারটাও সুন্দর করে পরিষ্কার করে টিস্যুটা রেখে দিলাম। যাই হোক, কিচেন টিস্যুটা এইভাবে রাখলে অনেক সুবিধা হয়, যখন তখন যে কোনো প্রয়োজনে ব্যবহার করা যায়। তো কিচেনের পাশের অংশগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে নিলাম। অন্যান্য দিন পরিষ্কার করি, কিন্তু আজকে আবার একটু ডিপ ক্লিন করে নিলাম। তো এই যে আলু ভাজি করে নিয়েছি, চা করেছি, আবার রসমালাই ছিল, ভাই এনেছিল, ছোটো ভাইটা যে এসেছিল ও এনেছিল। তো একটা বক্স রয়ে গিয়েছিল, তো এটা বের করলাম। ভাবলাম এখন খেয়ে নিই, নাহলে নষ্ট হয়ে যাবে। আবার সামনে রোজা, শবে বরাতের রোজা, তো রোজা রাখতে হবে, তখন তার নাস্তা খাওয়া লাগবে না। আবার দেখা যাবে যে নাস্তা খেলে আসলে খাবার ফুরায়ও না। যাই হোক, এই যে ভাজি, তারপরে রসমালাই, চা, সব কিছু মিলিয়ে নাস্তা করে নিচ্ছি। তো অলরেডি কিন্তু আমার হাজব্যান্ড নাস্তা খেয়ে চলেও গেছে, কারণ ওর অফিস খোলা, আমাদের স্কুল বন্ধ। তো এই যে নাস্তা করে নিচ্ছি আর আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি, গল্প করছি। ব্যস্ততার কারণে কিন্তু এখন অনেক ভিডিও দেখা যায় ছাড়া হয় না, ভিডিও করে রাখি তারপরেও ছাড়া হয় না।
এডিটিং করার জন্য, তারপরে আবার ভয়েস দেওয়ার জন্য আসলে অনেক সময় বিরক্ত লেগে যায়, কেন যেন এখন ভিডিও মাঝে মাঝে করতে ইচ্ছা করে না। তো মাঝে মাঝে আবার করি আর কি। তো দুপুরবেলার জন্য আয়োজন করে নিচ্ছি, পাঙ্গাস মাছ রান্না করে নিব ফুলকপি আলু দিয়ে। তো আর রান্না করে নিচ্ছি হচ্ছে ভর্তা, মজার একটা ভর্তা রান্না করছি, মানে বানিয়ে নিচ্ছি বাটাবাটি ঝামেলা ছাড়া, তবে একদম মজার একটা ভর্তা। তো আপনাদের সাথে সেটা শেয়ার করব ভর্তা রেসিপিটা। আর মৌসুমি তরকারি দিয়ে ভর্তাটা, তো এই শীতকালে আর কি খাওয়া যাবে। তো যেহেতু শীতকালেই খাওয়া যাবে, তো খেয়েও নিচ্ছি মজা করে। তো খুব ভালো লেগেছিল, তো আপনাদের সাথে একটু শেয়ার না করে পাচ্ছি না। তো এই যে ফুলকপি, তারপরে আলু, সিম দিয়ে আমি এখন পাঙ্গাস মাছটা রান্না করে নিচ্ছি। তো এই যে একটু রান্না কাঁচামরিচটাও দিয়ে দিয়েছি, বেশিরভাগ কাঁচামরিচ দিয়েছি, তাই একটু সাদা সাদা দেখা যাচ্ছে। যাক, খেতে কিন্তু বেশ মজা হয়েছিল তরকারিটা। যেহেতু ফুলকপি আছে, সিম আছে, টমেটো আছে, খেতে বেশ মজা হয়েছিল। তো যে সিমের ভর্তাটা এখানে আজকে আপনাদের সাথে শেয়ার করব। খুব নর্মালভাবেই আমি ভর্তাটা করে নিব। তো এই যে তরকারি শেষে আর কি একটু ধনেপাতা দিয়ে দিলাম। আমি আবার কি করি, একদম তরকারি রান্না হয়ে গেলে তখন ধনেপাতা দিয়ে দেই, তাহলে খেতে বেশ মজা লাগে, ধনেপাতার ফ্লেভারটা মনে হয় থাকে। যাই হোক, এই যে তরকারিটা রান্না করা হয়ে গেছে, দেখুন কত সুন্দর। হয়তো একটু সাদা সাদা দেখা যাচ্ছে, ওই যে কাঁচামরিচের পরিমাণটা বেশি দিয়েছি। ভাবছি যে এখন থেকে বেশিরভাগই কাঁচামরিচ দিয়ে তরকারি খাবো, কারণ কাঁচামরিচের তরকারি খাবো, কাঁচামরিচের ভর্তা খাবো, তাহলে গ্যাস হবে না, আবার প্লাস হচ্ছে ভিটামিন সমৃদ্ধ আর কি, ভিটামিন সি সমৃদ্ধ। তো এই যে দেখুন আলু নিয়ে নিয়েছি সিদ্ধ করে, আর বিচিওয়ালা সিম নিয়েছি, কাঁচামরিচ কুচি করে নিয়েছি, আর লবণ নিয়েছি, পেঁয়াজ নিয়েছি। তো এগুলোকে আমি হাত দিয়ে চটকে নিচ্ছি, তারপরে সরিষার তেল দিয়ে একটু চটকে নিব। তো আমি এখানে বিচিওয়ালা সিম নিয়েছি, আপনারা যে কোনো সিম নিতে পারেন, স্বাদের হেরফের হবে না। তো এখানে এই যে আমি সরিষার তেল নিয়েছি, অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করবেন, খেতে বেশ মজা হয়। ভর্তাতে তো সরিষার তেলের জুড়ি নেই। তো আমি এখন পেঁয়াজ মরিচগুলোকে ভালোভাবে চটকে নিয়েছি। এখন এই যে সিম আলু চটকে সুন্দর করে ভর্তা করে নিব। এই ভর্তাটা খেয়ে দেখবেন অনেক অনেক মজা হয়। আর হচ্ছে কি যে মৌসুমি সিম তো এই যে শীতকাল চলে গেলে আর পাওয়া যাবে না, এখন এই ভর্তাটা বানিয়ে খেতে পারেন, দেখবেন এই ভর্তার ফ্যান হয়ে যাবেন। তো একদম অল্প সময়ে কিন্তু করা যায়, বাটাবাটি ঝামেলা ছাড়া। তো যেটা বলছিলাম, তো অনেকদিন ভিডিও দেই না, আপনাদের ভিডিও কিন্তু দেখার চেষ্টা করি। অনেকের ভিডিও আমি হয়তো বা দেখিনি, কিন্তু একসাথে দেখা যায় কি 5-6টা ভিডিও দেখে দেই। একটু আমার কমেন্টস, মানে আপনাদের কমেন্টসটা চেক করে দেখবেন। আর আমি যার ভিডিও দেখি 100% ভিডিও দেখি, এতটুকু বিশ্বাস আমার উপর রাখতে পারেন। আর যারা নতুন এসেছেন, অনেকের পরিবারে চলে গিয়েছি, অনেকের পরিবারে যেতে পারিনি, ইনশাআল্লাহ তো সবার পরিবারে চলে যাব। তো আমি এখন খেতে বসেছি, তো খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব।
তো আজকে শবে বরাতের পরের দিন যে এখন ভয়েস দিচ্ছি, তারপরে ছাড়বো। তো আসলে অনেক কাজ করতে হয়, তাই কাজ করতে করতে সময়ও লেগে যায়, আর ভিডিও ছাড়তে দেরি হয়ে যায়। প্লিজ আপনারা আমার পাশে থাকবেন, ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকব। তো সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন। সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।